Okay viewers, welcome to Psychomantra. দেখতে পাচ্ছ আজকে ইউজিসি নেটের যে ইউনিট টু RESEARCH APTITUDE, তার আজকে পার্ট ওয়ানের ভিডিও। তো এখানে আমরা রিসার্চের যে ডেফিনেশন, বেসিক আন্ডারস্ট্যান্ডিং, সেটা কিন্তু নিয়ে ডিসকাশন করব। এটা হচ্ছে তোমাদের রিসার্চের পেপার ওয়ানের, মানে রিসার্চ অ্যাপটিটিউডটা হচ্ছে পেপার ওয়ানের ইউনিট টু। তোমাদের এই যে পেপার ওয়ান, এখানে কিন্তু দশটা ইউনিট থাকে, তোমরা জানো। দশটা ইউনিট থেকে যদি আমরা দেখি পঞ্চাশটা কোয়েশ্চেন্স, তার মানে প্রত্যেকটা ইউনিট থেকে পাঁচটা করে কোয়েশ্চেন, তাই তো? কিন্তু রিসার্চ এমন একটা ইউনিট যেখান থেকে মিনিমাম পাঁচটা কোয়েশ্চেন্স আসবেই আসবে, প্লাস এখান থেকে কিন্তু এক্সট্রা কোয়েশ্চেন দিয়ে দেই। তার মানে দেখবে যে এই রেশিওটা কিন্তু ঠিকঠাক থাকে না, কোনো কোনো সময় এই পাঁচটা করে কিন্তু প্রত্যেক ইউনিট থেকে কিন্তু পাঁচটা করে কোয়েশ্চেন দেন, কিন্তু রিসার্চ হচ্ছে এমন একটা ইউনিট এখান থেকে পাঁচটা দেবেই দিবে, প্লাস এক্সট্রা কোয়েশ্চেনও দিয়ে দেয়। সেই জন্য কী করতে হবে না, ইউনিটটা খুব ভালোভাবে থরলি কী করতে হবে, বুঝতে হবে। এবার কী বোঝার জন্য কি করতে হবে না, তোমার কনসেপ্ট বিল্ড করতে হবে। শুধু রাটটা মেলে নিলে কিন্তু হবে না, মুখস্থ করে কিন্তু রিসার্চ বোঝা যায় না। সেই জন্য কী করতে হবে না, তোমার আন্ডারস্ট্যান্ডিংটা একটু বাড়াতে হবে। চলো আমি তোমাকে খুব সহজভাবে তোমাকে এই রিসার্চটা, এই ডেফিনেশন এবং বেসিক যে কনসেপ্টগুলো সেগুলো বুঝিয়ে দেবো। চলো শুরু করি। তাহলে দেখো প্রথম হচ্ছে কি না ডেফিনেশন। আমরা যদি দেখো রিসার্চ প্রথম যদি দেখি, সেটা হচ্ছে দুটো, একটা হচ্ছে রি মানে মিনস এগেন, আর একটা হচ্ছে সার্চ মানে হচ্ছে টু ফাইন্ড আউট, তাই তো? তার মানে কি, যদি আমরা রিসার্চ মানে দেখি তাহলে কি হচ্ছে না, রি মানে হচ্ছে এগেন আর সার্চ মানে হচ্ছে কি টু ফাইন্ড আউট, তাই তো? তাহলে রিসার্চ কথার মানে হচ্ছে পুনরায় কোনো কিছু খোঁজ করা, তাই তো? পুনরায় কোনো কিছু খোঁজ করা। কিন্তু তোমাদের, তোমরা যেহেতু ইউজিসি নেটের অ্যাসপিরেন্ট, ঠিক আছে, তোমাকে এগুলো কিন্তু জিজ্ঞেস করবে না যে রি মানে রিসার্চ মিনিং হচ্ছে যে, মানে রি মানে হচ্ছে এগেন আর সার্চ মানে হচ্ছে টু ফাইন্ড আউট। কী করতে হবে না, তোমাকে একটু স্ট্যান্ডার্ড ডেফিনেশন জানতে হবে। দেখো ডেফিনেশন যদি বলি, the creation of new knowledge or use of existing knowledge in a new and creative way so as to generate new concepts, methodologies and understanding. তার মানে কি হয় না, রিসার্চ কি হয় না, নতুন কিছু কি করে, ডিসকভারি করে, নিউ নলেজ মানে নিউ নলেজ কি করে তৈরি করে, মানে ডিসকভার করে। প্লাস কি হয় না, তোমার মধ্যে যে এক্সিস্টিং নলেজ আছে, এক্সিস্টিং নলেজ আছে সেটাকে তুমি ক্রিয়েটিভ ওয়েতে ব্যবহার করে কি করছো না, নতুন তুমি কনসেপ্ট, নিউ কনসেপ্ট নিউ কনসেপ্টস বলো, আন্ডারস্ট্যান্ডিং বলো, ঠিক আছে, তুমি কি করছো, তৈরি করছো, তাই তো? তাহলে কি বললাম যে রিসার্চ হচ্ছে কি তাহলে না নতুন কি করা, নলেজ বের করা, ডিসকভার করা এবং এক্সিস্টিং নলেজকে ক্রিয়েটিভ ওয়েতে ব্যবহার করে, ইউজ করে আমরা কি করব, নিউ মানে নিউ কি করব, কনসেপ্টস, আন্ডারস্ট্যান্ডিং বা মেথোডোলজি তৈরি করব। এটাই হচ্ছে কি না রিসার্চ। দেখবে শুধু আমরা যে নতুন কিছু আবিষ্কার করি তাই নয়, আমরা কি করি না আমাদের যে ওল্ড যে নলেজ আছে বা কারো আমরা যদি রিসার্চ পড়ি, দেখবে যে কারো আমরা অন্য কারো রিসার্চ পড়েও কিন্তু আমরা নতুন তথ্য বের করে দিই, ওটাও কিন্তু একটা রিসার্চ, যেটাকে আমরা রিভিউ বলি। ওটা আমরা পরে ডিসকাশন করব। তাহলে দেখো রিসার্চ থেকে আমরা কি কি পেলাম এই ডেফিনেশন থেকে। তাহলে দেখো রিসার্চ যদি ভাবি তাহলে রিসার্চ হচ্ছে কি না একটা প্রসেস, তাই তো? তাহলে এখান থেকে বলতে পারি যে রিসার্চ is a process. কিসের প্রসেস না ইনকোয়ারি অর ইনভেস্টিগেশন। নেক্সট এখান থেকে কি বললাম, is systematic, মানে রিসার্চটা হচ্ছে কি সিস্টেমেটিক। সিস্টেমেটিক মানে কি? সিস্টেমেটিক মানে হচ্ছে we have to follow certain rules and order, তাই তো? আমরা কি করি না কিছু নির্দিষ্ট রুলস অ্যান্ড অর্ডারকে কি করি, ফলো করি, তাই জন্য বলা হয় যে রিসার্চটা হচ্ছে কি না সিস্টেমেটিক। তিন কি, তিন নম্বর হচ্ছে না ইনক্রিজ the knowledge. Research কি করে আমাদের জ্ঞানকে বাড়ায়, ইনক্রিজ the knowledge. কোনো অসুবিধা হবে না, আমি তোমাকে পাতি বাংলা ভাষায় একদম বোঝাবো, ঠিক আছে? তাহলে দেখো ইনক্রিজ the knowledge. দেখো এক্সাম্পল দিয়ে যদি বলি, সাপোজ একটা বুক তুমি একবার পড়েছো, ঠিক আছে, ফার্স্ট টাইম পড়েছো, ফার্স্ট টাইম পড়লে এবার সেম বুকটা তুমি যদি সেকেন্ড টাইম পড়ো, সেম বুক তুমি সেকেন্ড টাইম পড়ছো, তাহলে কি হবে না তোমার যে এক্সিস্টিং নলেজ ছিল সেটা সেই নলেজের সাথে কিছু না কিছু নলেজ কী হবে, অ্যাড হবে। তুমি দেখবে একটা বই তুমি পড়ে আছো, ওটাকে তুমি আরেকবার যদি রিভিশন করো, দেখবে তোমার নলেজের মধ্যে কি হয় না নলেজটা ইনক্রিজ হয়, কিছুটা হলেও কিছু না কিছু অ্যাড হয়, তাই তো? তার মানে কি রিসার্চও সেরকম, আমরা কি করি না রিসার্চ করে আমাদের কি হয় না নলেজটা বাড়ে। তারপর দেখো নেক্সট রিসার্চ অবজেক্টিভস, আগেই বলে দিয়েছি তোমাদের কি না ডিসকভার সামথিং নিউ। আমরা কি করব না নতুন কিছু ডিসকভার করব রিসার্চ করে। মানে আগে যেটা বলা আছে তুমি সেটাই ঘুরে বলছো, তাহলে তোমার কথার কোনো কিন্তু ভ্যালু নেই।
তারপর দেখো, to explore a phenomenon or problem that is not well understood, এমন কিছু যেটা আগেও কি বলছে, একটা প্রবলেম ধরো যেটা কিন্তু ওয়েল আন্ডারস্টুড না, সবাই বুঝতে পারেনি, তুমি কি করছো না ওটাকেই কি করছো না ভালোভাবে বোঝাতে পারছো, ওটাও কিন্তু একটা রিসার্চ। তারপর সেকেন্ড হচ্ছে to test research hypothesis, to answer research question. দেখবে রিসার্চের মধ্যে অনেকগুলো কোয়েশ্চেন আছে, তুমি যদি একদম অ্যাকুরেট আনসার দিতে পারো ওটাও কিন্তু একটা অবজেক্টিভস। নেক্সট দেখো, why to conduct research, আমরা রিসার্চ করি কেন, তাই না? রিসার্চ করি কেন? আমাদের মধ্যে এই রিসার্চ করার মোটিভেশনটা, আমরা যদি বলি মোটিভেশন কী জন্য, আমাদের এই মোটিভেশনটা কি, কিসের জন্য আমরা রিসার্চটা করি, তাই তো? Why to conduct research. দেখো, acquire research degree along with its consequential benefit. ভাই তুমি যদি রিসার্চ করো তাহলে কি হবে, পিএইচডি ডিগ্রি পাবে, ডক্টরেট ডিগ্রি পাবে, তাই না? তুমি কী পাবে? ডক্টরেট ডিগ্রি পাবে। ওই জন্য বলছে যে অ্যাকোয়ার এ রিসার্চ ডিগ্রি, তুমি একটা কী পাবে? ডক্টরেট ডিগ্রি পাবে, পিএইচডি ডিগ্রি পাবে, অ্যালং উইথ it's কনসিকুয়াল, বলছে কনসিকুয়েন্সিয়াল বেনিফিটস। তাহলে কী হবে, তুমি পিএইচডি করলে কী পাবে? পিএইচডি করার পর তুমি যে নেট এক্সাম, তাহলে কী হবে না তুমি প্রফেসর হবে, তোমার তো ইচ্ছে পিএইচডি করার পর কী হবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া। তা এটা হচ্ছে কি ওর কনসিকুয়াল বেনিফিটস। আরও বেনিফিটস আছে, তোমাকে একটা বললাম আমি। তারপর দেখো, to get money or stipend, জানো তোমরা জেআরএফ যদি কোয়ালিফাই করতে পারো, জেআরএফ কোয়ালিফাই করতে পারো তাহলে স্টাইপেন্ড দেওয়া হয়, কত স্টাইপেন্ড দেওয়া হয় অ্যাপ্রক্সিমেটলি কত, প্রায় থার্টি সেভেন, তাই তো? নেক্সট দেখো, এটা একদম আমরা সিম্পল কথা যে we learn to earn, তাই না? মানে আমরা কি করি, we learn to earn মানে আমরা কি করি না আমার উপার্জনের জন্যই পড়াশোনা করি। যতই বলো যে আপনি জ্ঞানের জন্য পড়াশোনা, আমাদের আলটিমেট গোল হচ্ছে কিন্তু ইনকাম করা, তাই তো? We learn to earn. এই যে এই স্টাইপেন্ড যদি টাকা দেওয়া না হতো অনেকেই কিন্তু এই রিসার্চের দিকে কী হতো না, এই যে ইনক্লাইনেশনটা এতটা থাকতো না, ঝোঁকটা থাকতো না। তারপর তারপর দেখো, self satisfaction or intellectual ambition. দেখবে অনেকেই ফিনান্সিয়ালি কিন্তু অনেকটা স্টেবল, তবুও রিসার্চ করে, ওর ক্যারিয়ার কিন্তু খুব সিকিওর, তবুও রিসার্চ করে। কেন না ওর অ্যাম্বিশন থাকে যে আমি রিসার্চ, আমি পিএইচডি ডিগ্রি করব, তাই তো? ওর একটা সেলফ স্যাটিসফ্যাকশন, সান্ত্বনা আসবে, ওর ইচ্ছা হয়েছিল জীবনে যে আমি পিএইচডি ডিগ্রি করব, তাই তো? একটা হচ্ছে কি না self satisfaction or intellectual ambition.
তারপর দেখো নেক্সট হচ্ছে face challenge in solving unsolved problem. অনেক দেখবে আমাদের মধ্যে কি থাকে, অনেক আনসলভ প্রবলেম আছে যেগুলো কি করতে পারে না, কেউ সলিউশন দিতে পারে না। তো কি করে অনেকেই কি করে না এইগুলো কি করে যে তোমার চ্যালেঞ্জগুলো ফেস করতে ভালোবাসে, তাই তো? এটাও একটা ওর জন্য মোটিভেশন রিসার্চ করার। তারপর সার্ভিস টু সোসাইটি, সমাজের জন্য কি করা না সমাজকে সার্ভ করা, উপকার করা, সমাজের জন্য কিছু করা, এটাও একটা কিন্তু রিসার্চ। যেরকম ধরো যে এইডস, এটা কি না ভাইরাস গঠিত রোগ, এর কিন্তু এখনও কোনো ঠিক ভ্যাকসিনেশন আসেনি। কী করছে না অনেক রিসার্চার কী করছেন এটার উপর রিসার্চ করছেন যাতে করে একটা কোনো ভ্যাকসিন বের করানো বের করা যায়। তারপর দেখো desire to enhance social status, কী হয় না পিএইচডি ডিগ্রি, তাই তো? সমাজে তোমার কী হবে, স্ট্যাটাস অনেক বেড়ে যাবে, ছেলেটা হচ্ছে পিএইচডি, তাই তো? দেখবে তোমাকে সমাজে অন্য চোখে দেখবে, খুব বড় চোখে দেখবে যে হ্যাঁ পিএইচডি করা ছেলে। তারপর দেখো টু গেট প্রমোশন, হোপ এতদূর বুঝতে পেরেছো। এটাই হচ্ছে কি না আমাদের মোটিভেশন যে পিএইচডি করবো কেন বা কেন আমরা পিএইচডি করি। তারপর দেখো ক্যারেক্টারিস্টিক্স অফ রিসার্চ, তাই তো? ফার্স্ট দেখো ক্যারেক্টারিস্টিক্স, সেটা হচ্ছে কি না অবজেক্টিভিটি। অবজেক্টিভিটিকে যদি আমরা সিম্পলভাবে বলি, ঠিক আছে, অবজেক্টিভিটি হচ্ছে রিসার্চ উইদাউট এনি বায়াস, মানে তোমার রিসার্চের মধ্যে কোনো বায়াস থাকবে না, রিসার্চারের কোনো পার্সোনাল ওপিনিয়ন থাকবে না, যেটা ফ্যাক্ট, যেটা একদম এম্পেরিক্যাল সেটাই বলবে, তাই তো? তার মানে একদম বায়াস ফ্রি হবে, মানে বায়াসনেস থাকবে না এই রিসার্চের মধ্যে। ওই জন্য এই অবজেক্টিভিটিটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ অবজেক্টিভিটি যদি রিসার্চের মধ্যে ঠিকঠাক না থাকে, এর মধ্যে যদি এরর চলে আসে তাহলে কিন্তু পুরো রিসার্চটাই কী হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। কেন? দেখো এখানে বলা আছে যে all other characteristics are built around it, তার মানে যে ক্যারেক্টারিস্টিকগুলো আছে রিসার্চের, তাই তো, ধরো অবজেক্টিভিটি এটি বলো, রিলায়েবিলিটি বলো, তাই তো, ক্রেডিবিলিটি বলো, তার মানে এই অবজেক্টিভিটির আশেপাশেই কিন্তু এগুলো কি করছে, ঘুরছে। তার মানে অবজেক্টিভিটিটাই যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু রিসার্চ অন্য ডাইরেকশনে চলে যাবে, তার জন্য কিন্তু অবজেক্টিভিটিটা খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো নেক্সট নেক্সট কি না রিলায়েবিলিটি। যদি আমি এটাকে বলি খুব সিম্পল ভাষায় বলি, রিলায়েবিলিটি মিনস হচ্ছে কনসিস্টেন্সি অর ভেরিফাইবিলিটি। মানে ধরো তোমাকে একটা এক্সাম্পল দিই, ধরো হার্ডওয়ার্ক, একটা স্টুডেন্টের ক্ষেত্রে হার্ডওয়ার্ক আর ধরো স্কোর, তো দেখতে পাচ্ছি একটা স্টুডেন্ট কি হচ্ছে না ফাইভ আওয়ার্স যখন ওয়ার্ক করছে, ওর ও স্কোর করছে ধরো সিক্সটি, যে সিক্স আওয়ার্স ওয়ার্ক করছে সে স্কোর করছে কত না সিক্সটি ফাইভ, যে সেভেন আওয়ার্স পড়াশোনা করছে, স্টাডি করছে, সে পাচ্ছে সেভেন। তার মানে দেখতে পাচ্ছি হার্ডওয়ার্ক আর স্কোরের মধ্যে কি না কনসিস্টেন্সি আছে, যে এটা বাড়ছে তো এর স্কোরও বাড়ছে, তাই তো? বা আরেকটা এক্সাম্পল দিয়ে আমি বলতে পারি যে ধরো একটা স্টুডেন্ট একটা বোর্ডের এক্সাম দিয়েছে, ও ধরো কি পেয়েছে না সিক্সটি পেয়েছে আউট অফ নাইনটি, তাই তো? এবার এটা ভেরিফাই করার জন্য ও কিন্তু স্যাটিসফাই না নাম্বারটা নিয়ে, তখন ও কী করলো না রিভিউ করলো, ও রিভিউ করলো। তার মানে কি এটাকে অন্যজনকে দিয়ে রিভিউ করার ইচ্ছে ইচ্ছে জেগেছে, মানে কি অন্য কাউকে দিয়ে এটাকে চেক করাবে। অন্য টিচার দেখলেন, দেখে ওর ওকে নম্বর দিলেন কত না fifty eight out of nine. আবার ও স্যাটিসফাই না, অন্য টিচার দেখলেন, দেখে ওকে ওকে নম্বর দিল কত না sixty two out of ninety. তাহলে দেখতেই পাচ্ছি যে ওর স্কোর কী হচ্ছে না অন্য অন্য টিচার চেক করছেন, ভেরিফাই করছেন, কিন্তু ওই স্কোর দেখবে যে অ্যারাউন্ড কী থাকছে না সিক্সটিই থাকছে, খুব একটা হেরফের হচ্ছে না। তার মানে কি এটাকে ভেরিফাইবিলিটি যদি বুঝতে পারি যে দেখো এটা কি হচ্ছে না ভেরিফাই করছে, কিন্তু এর মধ্যে কনসিস্টেন্সিটা আছে, যে এর স্কোরটা কি না অ্যারাউন্ড কি হচ্ছে নিয়ারলি আমি বলতে পারি নিয়ারলি কত না সিক্সটি হচ্ছে। তার মানে রিসার্চ তো সেরকমই, রিসার্চ তো একদম পুরোপুরি এরর ফ্রি হবে না, কিন্তু কথা হচ্ছে যে না কতটা কনসিস্টেন্স মানে কনসিস্টেন্সি আছে রিসার্চের মধ্যে, ওটাই হচ্ছে কিন্তু কি না ওর রিলায়েবিলিটি। তারপর দেখো নেক্সট নেক্সট হচ্ছে কি না ভ্যালিডিটি। ভ্যালিডিটিকে যদি আমি সিম্পল ভাষায় ডিফাইন করি তাহলে হচ্ছে ভ্যালিডিটি হচ্ছে তোমার অ্যাকুরেসি। চলো এটাকে আমি তোমাকে একদম সিম্পল এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো এখানে এখানে কি করছে সবাই, এখানে কি করছে চেষ্টা করছে যে এটা হচ্ছে ওদের এম, তাই তো লক্ষ্য। প্রথমজন ধরো চেষ্টা করলো এখানে এসে লাগলো, দ্বিতীয়জন চেষ্টা করলো এখানে লাগলো, তৃতীয়জন চেষ্টা করলো এখানে এসে তীরটা লাগলো, চতুর্থজন চেষ্টা করলো এখানে লাগলো। তার মানে কি কি হচ্ছে যে কার অ্যাকুরেসি মানে চতুর্থজন যে এসছে তার অ্যাকুরেসি কিন্তু বেশি, তাই তো? তার মানে তোমার অ্যাকুরেসি যত বেশি হবে, অ্যাকুরেসি যত ভালো হবে, তোমার রিসার্চ তত কী হবে ক্যারেক্ট, মানে রিসার্চ তত উন্নত মানের হবে। তার মানে বুঝতেই পারছো যে এই ভ্যালিডিটি ভ্যালিডিটি এটা হচ্ছে মোর দ্যান কি রিলায়েবিলিটি।
তোমাকে বইয়ে লেখা থাকবে না, বইয়ে লেখা থাকবে না, কিন্তু মনে রাখবে যে ভ্যালিডিটিটা কিন্তু রিলায়েবিলিটি থেকে অনেক বড়। তার মানে রিসার্চ যত অ্যাকুরেট হবে তার মানে তোমার রিসার্চ তত কী হবে না উন্নত হবে, স্ট্যান্ডার্ড হবে। তো হোপ এতদূর পর্যন্ত এটা হচ্ছে তোমাদের পার্ট ওয়ানের ভিডিও, ঠিক আছে। হোপ তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটাকে লাইক করে দেবে। Thanks for watching this video.